যদি আপনাদের ইউটিউব অ্যাকাউন্টে রেস্ট্রিকশন চলে আসে তাহলে কিভাবে সেটার সমাধান করবেন এ বিষয় নিয়ে এখন আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। রেস্ট্রিকশন কেন আসে? রেস্ট্রিকশন আসে যদি আপনারা আপনাদের ভিডিও দ্বারা ইউটিউবের কোনো ধরনের গাইডলাইন ভঙ্গ করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে রেস্ট্রিকশন আসবে। তবে হ্যাঁ, রেস্ট্রিকশন প্রথম দিকেই আসবে না। যদি আপনি প্রথম অর্থাৎ ফার্স্ট টাইম তাদের গাইডলাইন ভঙ্গ করেন তাহলে আপনাকে ওয়ার্নিং দিবে। এটা একটা সতর্ক সংকেত। এই ওয়ার্নিং নব্বই দিন থাকবে। নব্বই দিনের ভিতরে যদি আপনি একই ভুল দ্বিতীয়বারের মতো করেন তাহলে আপনার চ্যানেলে রেস্ট্রিকশন অ্যাপ্লাই করা হবে। তারই সাথে সাথে আপনাকে পানিশমেন্ট স্বরূপ সাত দিন আপনি কোনো ধরনের ভিডিও, শর্ট, এমনকি লাইভ কোনো কিছুই ইউটিউবে পাবলিশ করতে পারবেন না। সেই রেস্ট্রিকশনটা আবার আপনার অ্যাকাউন্টে নব্বই দিন থাকবে। যদি সেই একই ভুল আপনি নব্বই দিনের ভিতরে তৃতীয়বারের মতো করেন তাহলে আপনার অ্যাকাউন্ট চিরদিনের জন্য ডিঅ্যাক্টিভ অর্থাৎ ডিজেবল হয়ে যেতে পারে। সেটা ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে না জানিয়েই ডিজেবল করে দিবে। তবে হ্যাঁ, দ্বিতীয় রেস্ট্রিকশনে তারা বলে দেয় যদি আপনি একই ভুল তৃতীয়বারের মতো করেন তাহলে আপনার চ্যানেলটি ডিজেবল করে দেওয়া হবে। এখন আপনার চ্যানেলে রেস্ট্রিকশন চলে এসেছে, কি করবেন ভেবে পাচ্ছেন না, হা হুতাশ, মাথায় হাত দিয়ে আছেন, কোনো প্রবলেম নেই। আপনারা নিঃসন্দেহে ইউটিউবের দেয়া যে পানিশমেন্ট রয়েছে সাত দিন, সাত দিন তো ভিডিও আপলোড করতে পারবেন না, ওয়েট করবেন। সাত দিন পরে থেকে যখন আপনি ভিডিও আপলোড করবেন দেখে শুনে বুঝে ভালো করে তারপর ভিডিওটা পাবলিশ করবেন। যদি নব্বই দিনের ভিতরে আপনি তৃতীয় ভুলটা না করেন তাহলে আপনার চ্যানেল থেকে রেস্ট্রিকশনটা তুলে নিবে ইউটিউব। নব্বই দিন পরে যদি আপনি আবার ভুল করেন তাহলে রেস্ট্রিকশন দেওয়া হবে ঠিকই, কিন্তু চ্যানেল ডিজেবল হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ নব্বই দিনের ভিতরে তৃতীয়বারের মতো কোনো ধরনের আইন লঙ্ঘন করা যাবে না। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে ইউটিউবে রেস্ট্রিকশন আসলে দেখতে হয়, কোথায় বা কোন ভিডিওতে এসেছে। ইউটিউব চ্যানেলে রেস্ট্রিকশন এসেছে কিনা বা কোন ভিডিওতে এসেছে সেটা দেখার জন্য আমাদেরকে যেতে হবে যে কোনো একটি সার্চ ইঞ্জিনে। এই যে দেখেন ক্রোম, আমি ক্রোমের উপর একটা ক্লিক করলাম। ক্রোমের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা দেখতে পারবেন একটি সার্চ বক্স রয়েছে। সার্চ বক্সের মধ্যে আপনারা লিখবেন studio dot YouTube dot com, লিখে আপনারা সার্চ করবেন।
তারপর আপনাদেরকে আপনাদের চ্যানেলে নিয়ে আসবে। চ্যানেলে নিয়ে আসার পর দেখতে পারবেন এখানে আপনাদের চ্যানেলের লোগো অথবা প্রোফাইল পিকচার রয়েছে। তার নিচে দেখতে পারবেন রয়েছে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা দেখতে পারছেন আমার এখানে দুটি স্ট্রাইক এসেছে। এই যে দেখেন channel violation, active community guideline strike. ইতিমধ্যে আমার চ্যানেলে দুটি স্ট্রাইক রয়েছে। যদি আমি তৃতীয় ভুলটি করে থাকি তাহলে আমার চ্যানেল চিরদিনের জন্য ডিসেবল হয়ে যাবে। কোন ভিডিওতে এসেছে, কেন এসেছে বিস্তারিত জানার জন্য আমরা এটার উপর একটা ক্লিক করব। আপনারা দেখতে পারছেন এখানে বলতেছে two of three community guideline strike, অর্থাৎ তিনটির মধ্যে আমি দুইটি তাদের স্ট্রাইক পেয়ে গেছি, তিনটি স্ট্রাইকের মধ্যে আমি দুটি স্ট্রাইক পেয়ে গেছি। এখানে বলতেছে your content was remove removed due to violations of our community guideline, অর্থাৎ তাদের গাইডলাইন ভঙ্গ করার কারণে আমার ভিডিওটি রিমুভ করা হয়েছে। There are still twelve days left in your penalty period, অর্থাৎ বারো দিন থেকে এক সপ্তাহ আমাকে শাস্তি ভোগ করতে হবে, আমি কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবো না। এই স্ট্রাইকগুলা কতদিন থাকবে বা মেয়াদ কখন চলে যাবে, এই যে দেখেন এখানে বলতেছে এক্সপায়ার্স মার্চ থ্রি, এই যে দেখেন এক্সপায়ার্স মার্চ থার্টি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের ত্রিশ তারিখ আমার এই স্ট্রাইকটি উঠে যাবে। দ্বিতীয় স্ট্রাইকটি বলছে এক্সপায়ার্স মার্চ টোয়েন্টি টু, অর্থাৎ দ্বিতীয় স্ট্রাইকটি আমার মার্চ মাসের বাইশ তারিখ উঠে যাবে। তাছাড়া এখানে দেখেন আরো বলতেছে if this happens again, যদি একই ভুল আমি আবার করে থাকি, just one more strike will result in the permanent removal of your channel. এখানে বলতেছে যদি আমি ভুলটা আরো একবার করে থাকি ওই নব্বই দিনের ভিতরে, তাহলে আমার চ্যানেলটি চিরদিনের জন্য রিমুভ করে দিবে। আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইউটিউব চ্যানেলের রেস্ট্রিকশন দেখতে হয়।